সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজ বার্তার আজকে লাইভ পডকাস্টে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ জায়েদ এবং আমার সাথে আছে আমাদের স্বজন জহির ভাই, রাজনৈতিক বিশ্লেষক ও গণমাধ্যম ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের চারটি বিষয় নিয়ে আমরা ছোটোখাটো কিছু বিশ্লেষণ করব। আজকে জাতীয় শহীদ সেনা দিবস। আমরা দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে নতুন শহীদ সেনা সেনা দিবস হিসেবে একটি দিবস পেয়েছি। দু হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ডে যে সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়, তাদেরকে আজ স্বীকৃতি প্রদান করা হলো জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি এ বিষয়ে, এবং আমরা ধারাবাহিকভাবে আরও তিন চারটি বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমি আমাদের জহির ভাইয়ের কাছে কিছু বিশ্লেষণধর্মী কিছু কথা শুনতে চাই। এই পিলখানার হত্যাকাণ্ড এবং কিছুদিন যাবত একটু কথা চলে আসছে যে বিডিআর বিদ্রোহে যে বিডিআররা যারা তখন জোয়ান ছিল তারা নিরাপরাধ কিংবা কিছুই করেনি। কিন্তু জহির ভাই, এখানে একটা জিনিস যে তখন যারা আমরা দেখেছি তো যে মুখে মুখোশ পরে অনেক বিডিআর সদস্য তারা কি পারত না ইচ্ছা করে সেনা সদস্যদেরকে রক্ষা করতে? কিন্তু তারা সেটা না করে তারা বিদ্রোহের একটা, এখন তারা যদি এসে বলে যে আমরা নিরাপরাধ, আপনি এটাকে কিভাবে দেখবেন? সেখানে তো তারা তো রিভল্ট করলে তারা তো সেনা অফিসারদেরকে রক্ষা করতে পারতো, এটা আপনি কিভাবে দেখবেন আপনি এই ব্যাপারটা?
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ জাহেদ আপনাকে। প্রথমে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির সেই শ্রেষ্ঠ সন্তান সাতান্ন জন বীর শহীদ যারা পিলখানা ট্র্যাজেডিতে শাহাদত বরণ করেছেন। এবং আজকে মোহাম্মদ জাহেদ আপনি যে প্রশ্নটা করলেন যে সেদিন এই হত্যাকাণ্ড বা এই নির্মমতার সাথে কারা জড়িত ছিল, দেখুন যখন একটা সংঘাত বা সংঘর্ষ কোথাও তৈরি হয় তখন ওইখানে উপস্থিত যারা থাকেন এবং অংশগ্রহণ যারা করেন মূলত তারা দায়ী, তারাই থাকেন। তো ওই দিন তো আমরা দেখেছি যে এই সংঘাত সংঘর্ষ সৃষ্টি হয়েছিল সেনাবাহিনীর সাথেই কয়েকটা দাবি দাওয়া নিয়ে, এবং বিডিআরদের মধ্যে ওইখানে যারা ছিল তারাই এই কাজগুলো করেছে এবং সকল ধরনের তারা এই হত্যাকাণ্ড অপকর্মের সাথে ম্যাক্সিমামলি তারাই সরাসরি জড়িত ছিল। হুম এবং সেই হ্যাঁ তারা তারা হ্যাঁ তারা ওইখানে এক্সিস্ট করছিল এবং হ্যাঁ এবং আমরা আমরা তো তাদেরকে দেখেছি উদ্ধত্ত উদ্ধত্তপূর্ণ অবস্থায় তাদেরকে দেখেছি, আমরা আক্রমণাত্মক অবস্থায় আমরা দেখে দেখতে পেয়েছি তখন তারা।
আমি সরাসরি জড়িতটা না বলবো, তারা এক্সিস্ট করছিল, তারা তো ছিল ওই বাউন্ডারির ভিতর তো ছিল তারা, দেখেছি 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 হুম
সুতরাং এখানে তো অন্য কোনো পক্ষ যদি এসেও থাকে, ইন্ধনও থেকে থাকে, তারপরেও তো ওইটাকে তারা মানে কি বলে যে এক্সিস্ট করছিল তারাই, তারা ডিজার্ভ করেছিল এটাকে, এই অপরাধটাকে তারা ডিজার্ভ করে।
হুম রাইট।
সুতরাং এখানে যে জাস্টিফিকেশন হয়েছে, যে শাস্তিও যেটা হয়েছে, সে শাস্তির ক্ষেত্রে তো আদালতের রায়ের মাধ্যমে হয়েছে। যারা হয়েছে তাদের মধ্যে যে একদম নিরপরাধ ছিল তাদের বিষয়টা হয়তো আলাদা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে অপরাধীরাই শাস্তি পেয়েছে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, এখন এখানে যে একটি মানে আলোচনা হচ্ছে যে নিরাপরাধ বিডিআর সদস্য, আমি এই শব্দটা বলতে একদমই বলতে চাই না। সেনাপ্রধান যে ভাবে কথা বলেছেন, আমি হয়তো অত কঠোরভাবে আমরা নাও বললেও আমরা এভাবে বলতে পারি যে নিরাপরাধ আপনারা খুব বেশি ছিলেন না, আপনাদেরও অপরাধ ছিল। আপনারা যদি পারতেন তাহলে এই সাতান্ন জন চৌকস কর্নেল গুলজারের মতো মানুষ, মেজর শাকিলের মতো মানুষ, তারা দেশের সম্পদ, তাদেরকে যখন হত্যা করা হলো, কই তাদের তো আপনাদের তো কেউ তো তাদের একজনকে তো বাঁচাতে পারেননি, তাই না?
আরেকটা হচ্ছে মানে ওইখানকার যারা বিডিআর সদস্য যারা এক্সিস্ট করছিল ওইখানে, ঘটনা তো এরকম হয় না যে তাদের একটা অংশ সেখানে আক্রমণত হয়েছিল, অন্য অংশ তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল, আমরা এরকম প্রমাণ কিন্তু পাইনি।
হুম, না, রাইট।
তার মানে সম্মিলিতভাবে ওইখানে যারা ছিলেন তারাই কিন্তু এটার সাথে জড়িত। হ্যাঁ, অনেক এরকম হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে এরকম যে ছুটিতে ছিলেন, ইয়েতে ছিলেন, তারপরেও তারা ঘটনার সাথে জড়িয়ে গিয়েছেন।
হুম
সেইটার ক্ষেত্রে হয়তো সেটা খুব অল্প হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে জিনিসটা হুম
হুম না, এটা একটা ব্যাপার কি জহির ভাই, এখানে একটা ব্যাপার যে কখনো কোনো যখন মিউটিনি হয় কিংবা কোনো যখন আপনার রিভোল্ট হয় কিংবা যাও কোনো অরাজকতা হয়, তখন কিন্তু মূল যে ঘাতক পক্ষ কিংবা মূল যে যারা প্লেয়ার, তারা কিন্তু যখন কাজগুলো করে আশেপাশে মানুষগুলো কিন্তু অনেকে বুঝতে পারে না, না না বুঝতে বুঝতে কাহিনীগুলো ঘটে যায়।
হ্যাঁ
তো এরকম অনেক সদস্য হয়তো বা তখন থাকতে পারে যারা বুঝতে পারেনি মূল যে অপারেশনে যারা ছিলেন, যারা কিলিং মিশনে ছিলেন এই সেনা অফিসারদের, তাদের হয়তোবা কেউ করছে বাইরে থেকে তারা জানেও না। কিন্তু আপনাকে তো একটা জিনিস করতে হবে যে কিলিং মিশনে যারা ছিলেন, যখন দেখতে পাচ্ছেন যে না আপনাদের চোখের সামনে দাফন করা হচ্ছে, আপনাদের চোখের সামনে সেনা অফিসারদেরকে হত্যা করে ম্যানহোল থেকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কই তারা তো আপনারা প্রোটেস্ট করেননি?
প্রোটেস্ট করেননি
তারপর আপনি তখন তো প্রোটেস্ট করতে পারতেন, তখন বলতে পারতেন কই তো তারা তো আপনার, হ্যাঁ আপনাদেরকে আমরা তো সব সরাসরি দিতে পারবো না, কিন্তু আপনারাও কিন্তু ইনডিরেক্টলি ভাবে এটা কিন্তু আপনারা কিভাবে জাস্টিফাই করবেন, এই প্রশ্ন আপনাদের কাছেই দিলাম। ঠিক আছে, আপনারা হ্যাঁ
না। এবং এখানে আরেকটা বিষয় আছে, এখন যে পুনঃতদন্তের বিষয়টা আসছে, সবাই মনে করেছে যে পুনঃতদন্ত শেষ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, বিষয়টা তা না। এখানে পুনঃতদন্ত হচ্ছে হচ্ছে যে এখানে বিডিআর সদস্য যারা এখানে দোষী সাব্যস্ত হয়েছিল অথবা যারা এখানে এক্সিস্ট করছিল, হ্যাঁ, যারা এটাকে ডিজার্ভ করছিল, তাদের একটা শাস্তি হয়েছে বা এক জায়গায় সেটা আছে। কিন্তু এর পিছনে ওইখানে কোনো রাজনৈতিক ইনফ্লুয়েন্স ছিল কিনা, কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট ছিল কিনা, তৃতীয় কোনো পক্ষের উস্কানি ছিল কিনা, মেনলি এখন যে তদন্তটা হচ্ছে এখানে ওই জিনিসগুলো উঠে আসবে যে যেগুলো আমরা এখন এখনো পর্যন্ত জানতে পারি নাই, কিন্তু আমরা যেটা জেনে গেছি অলরেডি এবং যেটা আমরা ওই দিন চোখে দেখেছি, সেটাকে যদি আমরা আমরা মনে করি যে অস্বীকার করতে পারি, সেটা হয় না।
উঠে আসবে, রাইট। হুম জহির ভাই, আমি আপনাকে বলি, সেদিন সকাল সাতটা বাজে আমার এক ফ্রেন্ড, আমি তখন দিগন্ত টেলিভিশনে কর্মরত, তখন দিগন্ত টেলিভিশন ওপেন ছিল, তখন আমার এক বন্ধু ঢাকা ইউনিভার্সিটির হল থেকে ফোন করে বলছে, জায়েদ এখানে অনেক গোলাগুলি হচ্ছে, তোরা কিছু বলতে পারবি কিনা। এখন আমি আমি তো তখন জুনিয়র সাংবাদিক কিংবা ইনহাউস কাজ করি, আমাদেরও কিন্তু তখন জানার সৌভাগ্য ছিল না, এবং সোশ্যাল মিডিয়াটা তখন এতটা কিন্তু আপনার মানে এতটা ফ্লারিশ ছিল না, তখন আমরা হয়তোবা স্যাটেলাইট টিভির মাধ্যমে জানতে পারতাম। যদি সোশ্যাল মিডিয়া যদি আপনার থাকতো, হয়তোবা আমাদের যারা যে চৌকস সেনা কর্মকর্তাগুলো পৃথিবীতে চলে গেছে, যারা শহীদ হয়ে গেছে, তাদেরকে হয়তোবা কিছুটা আমরা বাঁচাতে পারতাম। যাই হোক, এখন কথা হচ্ছে যে নতুন যে তদন্তে আরেকটা জিনিস একটু বিডিআর যারা ওখানে জড়িত ছিলেন কিংবা পরোক্ষভাবে যারা ছিলেন কিংবা ছিলেন না, তারা তো অনেকদিন জেল খেটেছেন, কোনো একটা কোনো একটা ভার্ডিক্ট যখন হয় তখন কিন্তু রায়ে কিন্তু বলে দেওয়া থাকে যে দশ বছর জেল, সাত বছর জেল, আট বছর জেল। তারা আমার মনে হয় যে তারা এটা কিছুটা পেয়ে যাবে যে যেহেতু সাজা কেটে ফেলেছে, সো সো তারা কিন্তু এটা কিন্তু সাজা ভোগ হয়ে গেছে অলরেডি, কিন্তু তাদের রাইট, কিন্তু তাদেরকে কিন্তু পুরাপুরি নিরাপরাধ বলার কিন্তু কোনো অবকাশ নাই, কিন্তু এটা কিন্তু কোনো অবকাশ নাই, কারণ তারা তাহলে বাঁচাতে পারতো, তারা তারা রিভোল্ট করলো, একটা পার্ট তো রিভোল্ট করতে পারতো, করেনি কেন?
কি বলেছে এখন এবং একটা প্রক্রিয়া শুরু হয়েছে, তারা বের হবেন এখন তারা।
এই কোশ্চেন কিন্তু বিডিআর সদস্য যারা আপনারা ছিলেন তাদেরও নিজেরা নিজেদেরকে প্রশ্ন করবেন যে আমরা কতটা পিওর ছিলাম তখন। এবং যারা তাদের পক্ষ নিয়ে কথা বলছেন, আমি পক্ষ নিয়ে কথা বললে এটাকে খারাপ বলবো না, কিন্তু আপনাদেরকে নিরপেক্ষভাবে চিন্তা করতে হবে। হ্যাঁ, তো জহির ভাই, আমরা আমার মনে হয় যে আজকে আমরা নতুন একটি দিবস আমরা পেয়েছি, সেটি হচ্ছে শহীদ সেনা দিবস।
শহীদ সেনা দিবস।
তা আমার মনে হয় যে এটা আমার ব্যক্তিগতভাবে একটা মানে চাওয়া ছিল এই দিনটা যেন সরকারি ছুটি ঘোষণা করা হয়। এটা কিন্তু জহির ভাই আমার একটা ব্যক্তিগতভাবে চাওয়া ছিল যে সরকারি ছুটি না হলে ওটা কিন্তু প্রকৃত মর্মার্থ কিন্তু এটা কিন্তু উঠে আসে না, কিন্তু আপনি যাই বলেন।
আচ্ছা, এটা তো অবশ্যই আছে। আরেকটা হচ্ছে যে আমাদের আসলে ফেব্রুয়ারি মাসটা আমাদের খুবই শোকাবহ হয়ে যাচ্ছে। আপনি ফেব্রুয়ারি একুশ তারিখে তো একুশ ফেব্রুয়ারি, সেটা তো উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন জানেন, পঁচিশ ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস, পিলখানা ট্র্যাজেডি, এবং আঠাশে ফেব্রুয়ারি কিন্তু আরেকটা মর্মান্তিক ঘটনা আছে যেটা হয়তো আমরা সামনে কোনোদিন আলোচনা করবো।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সুতরাং ফেব্রুয়ারিটা কিন্তু আমাদের অনেক ট্র্যাজেডির সাথে জড়িত।
না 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 সেটা ঠিক আছে, জড়িত থাকতে পারে, কিন্তু আপনাকে কিন্তু শহীদ সেনা দিবসের যে এই যে এটা কিন্তু সরকারি ছুটি, এটা কিন্তু ডিমান্ড করে।
হুম
আমার ব্যক্তিগতভাবে অভিমত যে এটা সরকারি ছুটিতে নিয়ে যাওয়া হোক এবং আমরা সবাই আমরা এটাকে পালন করি, তাদের রুহের মাগফিরাত কামনা করি যারা শহীদ হয়ে গেছেন। জহির ভাই, আমাদের পরের টপিকটা হচ্ছে আজকে ছয় থেকে সাত মাস পরে এসে সেনাপ্রধান সেনাপ্রধান খুবই কম কথা বলেন, খুবই ঠান্ডা মাথায় কথা বলেন, যেটা আমরা পাঁচই অগস্টের পরে দেখেছি। এবং এর আগে যে অথর্ব সেনাপ্রধান ছিলেন আজিজ, আকাশ পাতাল তফাৎ আমরা যদি এখন চিন্তা করি, ওয়াকার সাহেব খুব ঠান্ডা মাথায় কথা বলেন, কখনো রাখতে দেখিনি তাকে। আজকে কিন্তু উনি একটু রেগে গেছেন, একটু ক্ষুব্ধ হয়েছেন, বলেছেন যে সতর্ক করে দিচ্ছেন বাংলাদেশে আপনারা যদি এরকম কাদা ছোড়াছুড়ি করেন তাহলে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসতে পারে। এটা কিন্তু অনেক ঠান্ডা ভাষা, কিন্তু জহির ভাই অনেক ভিতরের কথা। কিন্তু এখানে আমি একটু জিনিস আপনাকে আমি ছেড়ে দিব, এটা যে পাঁচই অগস্টের সময় যে একটা ইউনিটি ছিল, ওই সময় সেনাপ্রধান সবাইকে নিয়ে, ডক্টর ইউনূস সবাইকে নিয়ে কিন্তু বসেছিলেন, কিন্তু এই ছ মাস পরে এ এ যদি একটা ইট ছোড়ে ও দুটি পাটকেল ছোড়ে, এ যদি পাঁচটি ইট ছোড়ে ও দশটি পাটকেল ছোড়ে, তো এরকম করতে করতে তো সে আবার তো সেই জহির ভাই আগের মতো সেই ওই যে তোমাকে আমি দেখতে পারি না এক স্টেজে বসুন এদিকে চলে যাওয়ার।
না, এখানে
আপনি এই যে সেনাপ্রধানের কঠোর বার্তা কাদের জন্য এবং উনি কি বোঝাতে চেয়েছেন, আরেকটি ওয়ান ইলেভেন আসার কি প্রেক্ষাপট তৈরি হতে পারে কিনা, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি প্রথমত আজকে সেনাপ্রধান যে কথাগুলো উনি বলেছেন, উনি কিন্তু বলেছেন যে এই কথাগুলো ইন্টারনালি আসতে পারতো এবং ইন্টারনালি যদি হতো, ইন্টারনালি কথাগুলো হতো তাহলে সেটা আমাদের জন্য এতটা সুখকর হতো না।
হুম,
কিন্তু উনি এটা এক্সটার্নালি বলেছেন এবং আমার কাছে মনে হয়েছে ওনার এই অ্যাপ্রোচটা উনি কখনো রাগডাক করেননি, খুব স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন। এইটা খুবই প্রফেশনাল, আমার কাছে মনে হচ্ছে অনেক প্রফেশনাল উনি কাজ করেছেন।
রাইট,
আর ওনার যে ক্ষোভটা, সেই ক্ষোভটা হলো যে এই জনগণ যারা শান্তিতে ছিলাম, আপনি ধরেন এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি হঠাৎ করে যে অবনতিটা হলো, এই অবনতির আগে কি হয়েছে, আমাদের ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসে মুখোমুখি হয়েছে, রাজনৈতিক দলগুলো এক পক্ষ আরেক পক্ষকে এমনভাবে আঘাত করছে, কথাগুলো বলছে যেন মানে একদম মনে হয় যে এরপর থেকে আর কেউ কারো মুখ দেখবে না।
হয়েছে
যখন এই জায়গাগুলো শুরু হয়ে গেল না, তখন অপরাধীরা বুঝলো যে না এখনই তো। আপনি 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 বনশ্রীতে ধরেন, বনশ্রীতে যে ঘটনাটা ঘটলো, মোহাম্মদপুরে যে ঘটনা ঘটলো, এই বনশ্রীবাসী মোহাম্মদপুরবাসী আন্দোলনের সময় মুহুর্মুহু গুলির মুখে তারা যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে পারে, আর সেদিন এই কয়েকটা ছিনতাইকারীকে তারা প্রতিহত করতে পারে নাই, পারতো না।
সুযোগ। তাহলে তো এই সুযোগটাই তো আপনার বিভেদ যারা সৃষ্টি করেছে তারা এই সুযোগটা নিচ্ছে।
হ্যাঁ, সুতরাং এবং এখনো পর্যন্ত যেহেতু আমাদের পুলিশ বাহিনীটা এখনো পর্যন্ত পুরোপুরি মানে নতুন করে পুনর্গঠিত হয়নি, আমাদের সব বাহিনীগুলো এখনো বর্তমানে শতভাগ পুনর্গঠিত হয়েছে। তো এর এর মধ্যে কিন্তু জনগণের মধ্যে ইউনিটি থাকা এবং রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে ইউনিটি থাকা এবং তারাও জনগণ নিরাপত্তার জন্য কাজ করা, এটা খুব ইম্পর্টেন্ট ছিল। যখন তারা এটা না করে নিজেদের মধ্যে মারামারি লেগে গেলেন, এবং উনি কিন্তু এই কথাই বলেছেন যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি কেন করবেন আপনি, আপনার নিজেদের মধ্যে কেন কাদা ছোড়াছুড়ি করবেন, আমরা তো জাতি ঐক্য গঠনের জন্যই বিপ্লব হয়েছে।
মানে এমন একটা
তাহলে আপনি
যেই বিপ্লবের পজিটিভ স্টেক হোল্ডার ছিলে ছিলেন বিএনপি, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, ইভেন উদীচী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই ছিলেন। একটা একটা কি বলবো যে পৃথিবীর ইতিহাসে এরকম অভ্যুত্থান দেখা যায় না। সেই অভ্যুত্থানে ছয় মাস পরে এসে এমন একটা অবস্থা যে ক্ষমতা কালি পেয়ে যাচ্ছে, ওরা বিরোধী দল ঠিকই করে ফেলেছে যে ও বিরোধী দল, এ সরকারি দল দিয়ে আমরা মোটামুটি দশ বছর করেছি। কি একটা অবস্থা আসলে। জহির ভাই, মানে সেনাপ্রধানের বার্তা আমি মনে করি এটা কিন্তু আসলে মাইল্ডভাবে বললেও উনি কিন্তু খুব কঠোরভাবে বলেছেন, খুব কঠোরভাবে বলেছেন এবং এটা খুব সিগনিফিক্যান্ট এবং খুব ভালোভাবে আপনাদের সবাইকে নিতে হবে।
খুব কঠোর বলে
এই যে মঞ্চে উঠে আজকে আমি যাচ্ছিলাম আপনার ওই মৎস্য ভবনে একটা কাজে, শুনছিলাম যে ওখানে বিএনপির একজন খুব চটাং চটাং করে একজন কথা বলছেন যে এই কি যে ওনারা এটা করছেন আমরা করব না, তাহলে আসা যাবে না। ভাই আমাদের এত কথা বলার দরকার কি? আপনি আপনি বর্তমান প্রেক্ষাপটটা, স্টেবল প্রেক্ষাপটটাকে আপনি সাথে থাকেন না। জামাতের লোকরা যারা অনেক চটাং চটাং করে কথা বলছেন, অনেক একদম খুব মানে পারলে এমন একটা অবস্থা যে সমস্ত মানে দেশের ভোট আপনারা নিয়ে আপনারা এবার সরকার গঠন করে ফেলবেন, আপনাদের এত মানে ই দেখানোর দরকার কি? আপনাদের এত দিবা স্বপ্ন দেখার দরকার কি, তাই না? এত আমাদের তো, আমরা তো সেখানে যাইনি এখনো।
না। আপনি আপনি দেখেন যে পাঁচই আগস্টের পরে যখন আমাদের ট্রাফিক ব্যবস্থাটা ইয়ে ছিল, আমাদের শিক্ষার্থীরা কি সেখানে দাঁড়িয়ে তারা দায়িত্ব পালন করে নাই?
ঠিক,
করেছে তো, তারা কন্ট্রোল করেছে। তারপর আমরা পাড়া মহল্লায় আমরা নিজেরা থেকে পাহারা দিয়ে দিয়ে সেই সময়টা আমরা কি ব্যবস্থা নিয়ে নেই নিয়েছি তো।
হুম, অবশ্যই,
তো রাজনৈতিক দলগুলো তারা যদি জনগণের সেবা এবং জনগণের পাশে দাঁড়াতে চায়, তাহলে সেই রাজনৈতিক দলগুলো কি পারে না, সে বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, অন্য অন্য দল বলেন, তারা কি পারে না যে এই মুহূর্তে তারা জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তারা একটা এনফোর্সমেন্টকে এখানে রেডি করতে, মানে কাদা ছোড়াছুড়ি না করে।
হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে যে এ পর্যন্ত আমি বলতে পারবো না সেখানে বিএনপি হোক, জামাত হোক বা কোনো একটা দল, যে তারা যে ঐক্যের জন্য সর্বোচ্চ সহনশীলতা দেখিয়েছে, তার চাইতে বরং আমি যে ছোট ইসলামী দলকে আমি বলবো না, কিন্তু কিন্তু একটা দলকে আমি বল মানে বাহবা দিব, খুব দলটা খুব ছোট, সেটা হচ্ছে চরমোনাই পীর সাহেবের, যেটা হচ্ছে কি ইসলামী আন্দোলন বাংলাদেশ অদ্যাবধি কাউকে আঘাত করে কথা বলে, কাউকে আঘাত করে কথা বলে, এবং তারা ধন্যবাদ পাওয়ার যুক্ত
আঘাত করার কথা বলেনি, অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। হ্যাঁ অবশ্যই। তো এখন এখন একটা ব্যাপার যে এই কাদা ছোড়াছুড়ি আমরাও আশা করব একের থেকে দুই হয়, দুই থেকে চার হয়, চার থেকে আট হয়, এরকম করে বাড়তেই থাকে।
বাড়তেই থাকে।
সো বাড়া না দিয়ে আমার মনে হয় যে এই যে বিউটি অফ পলিটিক্স ডিবেট এগুলো থাকবে, এগুলো আপনারা গঠনমূলকভাবে বলেন। এই যে যে প্রকাশ্যে বলা এগুলো বাদ দেন আপনারা অনুগ্রহ করে। আমরাও যারা গণমাধ্যম কর্মী আছি, গণমাধ্যমে আমরা কাজ করি, আমরাও দেখি, আমাদের আফসোস হয় যে ইউনাইটেড ভাবে গত পাঁচই অগস্ট যেভাবে আমরা সাথে ছিলাম, সেখান থেকে এই সুযোগটাই তারা নিয়ে বিভেদ করে আমাদের ভিতরে একটা কাদা ছোড়াছুড়ি একটা এনভায়রনমেন্ট, তারাই সুযোগটা নিচ্ছে।
ও আরেকটা এখানে একটা আরেকটা কথা বলি, যেমন আপনি স্কুলে পরীক্ষার হলে যখন নকল হয়, তখন ওইখানকার হলে যারা গার্ড থাকেন বা টিচার যারা থাকেন, তারা যতই বলেন যে করোনা করোনা, ওরা নকল করতেই থাকে, কিন্তু ম্যাজিস্ট্রেট যখন আসেন সব ঠিক হয়ে যান।
হুম হুম রাইট,
ঠিক একইভাবে আমাদের professor doctor Mohammad Yunus sir, হ্যাঁ, উনি কিন্তু আকারে ইঙ্গিতে আমাদেরকে কত মাথায় হাত রেখে কত সুন্দর করে উনি বুঝিয়েছেন।
বুঝিয়েছেন,
শেষে যখন বুঝে যখন কাজ না হলো, আজকে কিন্তু একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে সেনাপ্রধান সেই কাজটাই করেছেন যে না, তোমাকে তো ওয়াজ করে বলে হয় না, এখন তুমি তুমি যদি এরপর যদি এটা করো না, শাস্তি পেতে হবে।
সে কাজটা করেছে না, মানে উনি শাস্তির কথা বলেননি, উনি আসলে ওয়ার্ন করেছেন আর কি।
মানে ওয়ার্ন করেছেন।
মানে আলটিমেটলি এটা দেশের জন্য ভালো হচ্ছে না আলটিমেটলি। জহির ভাই, আমাদের পরবর্তী যে টপিকটা, তো আমরা আশা করবো এই এখান থেকে আমরা মেসেজটা দিতে চাই এরকম যে সেনাপ্রধান উনি হয়তোবা তার জায়গা থেকে উনি ফিল করেছেন, আমরা নিজেরাও ফিল করি না, বিভেদ বাদ দেন। এই নিজেদের ভিতরে আদর্শগত যে বিভেদ কিংবা আদর্শগত যে বিতর্কটা থাকতেই পারে, থাকবে, কিন্তু সেটা গঠনমূলকভাবে যেন দেশের বিরুদ্ধে না যায়, সবাইকে সে অনুরোধ আমরা রাখতে চাই। জহির ভাই, আমাদের থার্ড টপিক যেটা হচ্ছে ছাত্রদল, ছাত্র শিবির, বন্ধু থেকে শত্রু। এই জুলাই আন্দোলনের আগে দেখা গেছে একই রাজপথ, আমি আপনি গিয়েছিলাম শহীদ মিনারে, গিয়েছিলাম কিনা?
জি হ্যাঁ, শহীদ মিনারে গিয়েছিলাম।
শহীদ মিনারে হ্যাঁ, শহীদ মিনারে আমাদের দেখা গেছে যে শহীদ মিনারে ইসে কি বলে,
তিন আগস্ট যেটা, হ্যাঁ
আবার আপনাকে বলি, মোতাহার হোসেন ভবনের সামনে, ভূগোল পরিবেশ বিভাগের সামনে, ওইখানে আমি দেখেছি রাকিব ভাই। রাকিব ভাই কিন্তু ছাত্রদলের সভাপতি, উনি কিন্তু অনেক সিনিয়র হয়ে গেল। আপনারা ওনাকে বলেন যে বয়স্ক বয়স্ক, আরে ভাই ছাত্রদলের পলিটিক্সটা এভাবে গড়ে উঠেছে, তাদের একটু সিনিয়রকে দেয়, হয়তো বা ওনার একটু বয়স, এর আগে তো দেখেছি।
না, এখানে এখানে একটা এখানে একটা প্রয়োজন আছে কিন্তু, কারণ যদি এই রাকিবুল ইসলাম রাকিবের মতো এই সিনিয়র পার্সন যদি এখানে নেতৃত্ব না দেয় তাহলে অনুপ্রবেশটা ঘটে।
হুম,
কারণ যে খুব অল্প সময় ছাত্রদল করে নেতৃত্ব পেয়ে গেলে তখন অন্যরা আসলে উনি কিন্তু এটাকে আলাদা করতে পারবে না, এই ফিল্টারিং এর জন্য এটা লাগে।
রাইট রাইট করবে না। আমি যেটা বলছিলাম যে রাইট, এখন রাকিব ভাই যাই হোক, সে তো দায়িত্বপ্রাপ্ত সভাপতি, উনাকে দেখেছি যে কাজী মোতাহার হোসেন ভবনের সামনে, মানে হচ্ছে শহীদ মিনার ঠিক আপনার পূর্ব পাশে, ওখান থেকে পুরা আপনার টিএসসি যে রোডটা চলে গেল, ওইখানে হচ্ছে রাকিব ভাই তার পুরা ছাত্র দলের লোক, এই পাশেই শিবির, ওই সব ওই পাশে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা দেখেছি।
হুম হুম
তো এই সবাই একটা গ্রুপ ওয়ার্ক করে সেখানে আমরা দেখেছি একদমই কোর ইসলামিক পার্সন দেখেছি, একদমই মোডারেট মেয়েরা দেখেছি, একটা সার্বজনীন একটা আন্দোলনের মাধ্যমে এই আন্দোলনটা করে একটা ঝেঁটিয়ে
স্বৈরাচারকে বিদায় করেছে।
সরকারকে বিদায় করে সেখানে এই যে ছয় মাস পরে এসে ছাত্র দল ছাত্র শিবিরের ভিতরে কি এমন হলো যে তাদের ভিতরে এখন বন্ধু থেকে শত্রু হয়ে গেল, আপনি আমাকে বলেন জহির ভাই।
আচ্ছা না, এই এই যে বন্ধু থেকে শত্রু হয়ে গেল বা এই জিনিসগুলো হয়ে গেল, এই জিনিসগুলো হয়েছে কি যে আমরা এই শান্তিপূর্ণ জায়গাটাতে আসার পর আসার পর হ্যাঁ আমরা যখন ঐক্যবদ্ধ জায়গাটাতে আমরা যখন চলে আসলাম, মানে বিপ্লবোত্তর জায়গায় যখন চলে আসলাম, তখন প্রথম সমস্যা তৈরি হয়েছে আমরা, হ্যাঁ অবশ্যই এখানে সবার ক্রেডিট ছিল, কিন্তু আপনি নিজের ক্রেডিটকে ওন করতে গিয়ে অন্যজনের ক্রেডিটকে যদি ডিজোন করে দেন, আসলে কারো কাছে ভালো লাগে না।
এখন এখানে কিন্তু হ্যাঁ
হ্যাঁ, আমি যদি বলি যে না আমি এখানে সব করেছি আপনি কিছু করেন নাই, তখন ভালো লাগবে না। এখান থেকে একটা বিভেদ তৈরি হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে ক্যাম্পাসগুলোতে তো এখন একটা শূন্যস্থান পূরণ হয়েছে সহাবস্থানের জন্য, যে এই এই জায়গাটা এখানে চলে গেলে এখন দুই পক্ষ যখন এইভাবে আসে একসাথে তখন একটা তৈরি হয়। সেখানে যেই সিনিয়র পার্সন যারা আছেন বা যারা দায়িত্বশীল দলের মধ্যে যারা আছেন, তারা যদি উদ্যোগ নিয়ে নিজেরা বসতেন, নিজেরা বসে যদি ঐক্যবদ্ধভাবে একই টোনে তারা কথা বলতেন, তাহলে কিন্তু এই সমস্যাটা এত দূর যেতে পারতো না। এবং আমি মনে করি যে এখনো সময় আছে, আপনাদেরকেই বলি যে ছাত্র দল ছাত্র শিবিরের যে সমস্ত ভাইরা আছেন, আপনারা বলেন, আপনারাই দেখেছেন উনিশশো নিরানব্বই সালে সে সর্বদলীয় ছাত্র ঐক্যের মধ্যে একই মঞ্চে কিভাবে সেই নাসিরুদ্দিন পিন্টু, হাবিবুন নবী খান সোহেল, নুরুল ইসলাম বুলবুল, মোহাম্মদ সেলিম সেলিম সেলিমউদ্দিন, এহসান মোহাম্মদ জুবায়ের, তারা তো ছিলেন, সেলিম মোহাম্মদ সেলিমউদ্দিন, তারা কিন্তু এখন জামাত ইসলামের দায়িত্বে আছেন।
এহসানুল মাহবুব জুবায়ের,
ঠিক একইভাবে আবার কিন্তু আপনি দেখেন যে আজিজুল বারী হেলাল, শফিকুল বারী, বাবু ভাই কিন্তু বিএনপির দায়িত্বে আছেন, হাবিব সোহেল সোহেল হ্যাঁ সোহেল ভাই ওরাও দায়িত্বে আছেন।
সোহেল ভাই না হাবিবুন নবী সোহেল, সোহেল ভাইয়ের বাবু তো ইন্তেকাল করছে,
হুম হ্যাঁ হ্যাঁ তো সুতরাং ওনারা যদি ঐক্যবদ্ধভাবে হন, ও আর ইন্তেকালের কথা যখন এখানে বললেন, এখানে আজকে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আল মামুন সাহেব, সাবেক মন্ত্রী, উনি ইন্তেকাল করেছেন।
জি আব্দুল্লাহ মান আব্দুল্লাহ মামুন।
আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার কৃতকর্মের যথোপযুক্ত পুরস্কার কামনা করছি এবং আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন।
না এখানে জহির ভাই, এখানে যে কথাটা আসছে এটা হচ্ছে সর্বদলীয় ছাত্র ঐক্য। এখন দেখুন, আমি তখন ছোট, আমার মনে আছে হাবিবুন নবী খান সোহেল কি ফিগার সোহেল ভাইয়ের, নাসিরউদ্দিন পিন্টু কি ফিগার, পুরান ঢাকায় হাজী সেলিমের মতো সন্ত্রাস, হাজী সেলিম এবং তার যে চেলা চামুন্ডা তাদের মতো সন্ত্রাস এই নাসিরউদ্দিন পিন্টু ভাইয়ের কাছে কাঁপতো, থরথর করে কাঁপতো।
সমুদ্র ছাত্র হ্যাঁ,
পুরান ঢাকার কিন্তু পুরা যে একটা ত্রাস।
তারপরে যে হ্যাঁ রমজান ইকবাল, হুম
সো হ্যাঁ ইকবাল। সো এই হাবিবুন নবী খান সোহেল ভাই, তারপর নাসিরউদ্দিন পিন্টু, তারপর হচ্ছে ছাত্র শিবির বিএনপি ছাত্র দলের, তারপর হচ্ছে আপনার নুরুল ইসলাম বুলবুল ভাই, এখন যিনি মহানগরী দক্ষিণের দায়িত্বে আছেন, তারপরে ইহসানুল বাবু জুবায়ের কেন্দ্রীয় কেন্দ্রীয় দায়িত্বে আছেন যিনি আর কি।
হুম দক্ষিণের দায়িত্বে আছে, হ্যাঁ হ্যাঁ সহকারী সেক্রেটারি।
এখন এই যে যে তখন সর্বদলীয় ছাত্র ঐক্য করা হয়েছিল এই আওয়ামী লীগের কে সাইজ করার জন্য, কিন্তু এখন আপনারা এই রাকিব ভাই, এই জাহিদ ভাই, আপনারা কেন কেন কাদা ছোড়াছুড়ি, এই কেন জাতীয় ঐক্যে কেন সর্বদলীয় ছাত্রকে ডিক্লেয়ার করছেন? আচ্ছা ঠিক আছে, রাকিব ভাই সিনিয়র মানুষ, ওনার ইগোতে হয়তোবা লাগছে কি লাগছে না। আপনি জাহিদ ভাই, আপনি উদারতার পরিচয় দেন, আপনি বলেন যে রাকিব আসেন আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য করি, সর্বদলীয় ছাত্র ঐক্য করে এই যে অরাজকতাটাকে আমরা ডিফেন্ড করি, আমরা এই স্বৈরাচারের যারা প্রেতাত্মা, যারা দোষর রয়ে গেছে তাদেরকে বিদায়ের জন্য আমরা এক একীভূত কাজ করি, এটাই তো হওয়া দরকার।
হুম, আপনারা একসাথে খাওয়া দাওয়া করেন, দাওয়াত দেন, একজন একজনের বাসায় যান,
তা আমরা এটা আশা করব। হ্যাঁ, আপনারা সমালোচনাও করেন, কিন্তু আপনারা কেন, হ্যাঁ আপনারা কেন এটা বলবেন যে ও মধুর ক্যান্টিনে গিয়ে এই করলো, এ অমুক জায়গায় ছিল না, কেন সংবাদ সম্মেলন এখানে করতে হবে, এ স্বাধীনতার?
একজন একজনের জন্মদিনের শুভেচ্ছা জানান। হ্যাঁ,
আরে ভাই, সেই স্বাধীনতার এই কথা তো পুরনো কথা, এগুলো তো আওয়ামী বয়ান, এই আওয়ামী বয়ান ফেরি করে গত ষোলোটা বছর মানুষের মগজ খেয়েছে। আপনারা এখন যদি সেই পুরনো আওয়ামী বয়ান ই করেন, একাত্তর একটা একটা
একটা ডিসাইডিং হিস্ট্রি।
হ্যাঁ একটা ইতিহাস, এটাকে মেনে নিতে হবে সবাই।
হ্যাঁ, এটা তো এটা তো আমাদের, হ্যাঁ হুম,
কিন্তু এখন আমরা যদি ভাই, আপনি যদি একাত্তরের ইতিহাস যদি ধরতে চান, তাহলে তাহলে তো ভাই আমি তো শুরুর হযরত আদম আলাইহিস সালামের ওখানে চলে যাব। কেন হযরত হাওয়া আলাইহিস সালাম গন্ধ ফল খেলেন আপনি আমারে বলেন, তাই না জহির ভাই?
এভাবে শুরু করতে হবে তখন।
তা আমরা তাহলে আমি এবার শুরু করবো না, হযরত হাওয়া আলাইহিস সালাম কেন গন্ধ ফল খেলেন, খেয়ে আজকে জান্নাতের মানুষ, আমরা কেন এখানে আসলাম? তাহলে যদি আমরা যদি একাত্তরেই যাইতে হয় তাহলে আমরা সাতচল্লিশে যাব, সমস্যা নাই। আমরা হচ্ছে আপনার হচ্ছে এই যে কি সতেরো সাতান্নতে যাব, তারপর আমরা ওই যে মোগল সাম্রাজ্যে যাব, তার আগে আমরা পৃথিবীর ইতিহাসে আমরা চলে যাব কি হযরত হাওয়া আলাইহিস সালাম কেন গন্ধ ফল খেলেন, তাহলে আমরা ওই বিতর্কে চলে যাই, এত বিতর্ক বাদ দিয়ে, তাই না?
সাতচল্লিশে গেলে তাহলে সতেরোশো সাতান্নতে যাবো। হুম, ও ইয়েতে গন্ধম খাইলেন,
সো আমরা এই বিতর্ক বাদ দিয়ে আসুন আমরা সামনে নতুন বাংলাদেশকে, আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, যারা পলিটিক্স করেন, সবাই মিলে আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু সেটা মধুরভাবে, হাসতে হাসতে, কাদা ছোড়াছুড়ি করে নয়।
এবং সেটা সামনের বাংলাদেশ নিয়েই কথা হবে।
রাইট,
হ্যাঁ, আপনি বলবেন যে ঠিক আছে আমি এখানে এই বিল্ডিংটা তৈরি করব, আপনিও তো একটা বিল্ডিং তৈরি করতেন, আমিও একটা বিল্ডিং তৈরি করতাম। আপনি বলছেন যে এই বিল্ডিংটা তৈরি করবো, আমি স্ট্রাকচারটা এভাবে করবো, আপনি বলছেন আমি স্ট্রাকচারটা এভাবে করবো, কিন্তু আমাদের উদ্দেশ্য তো একটাই, ঐক্যবদ্ধ বাংলাদেশ তৈরি।
নতুন বাংলাদেশ তৈরি,
হ্যাঁ, আপনি স্ট্রাকচার আলাদা থাকতে পারে, কিন্তু যেহেতু আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই এবং ইউনাইটেড বাংলাদেশ চাই, যে যে বাংলাদেশটা হবে যে তিপ্পান্ন বছরের সময় সবচেয়ে বেশি শক্তিশালী, তো সেই বাংলাদেশ গঠন করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই।
হ্যাঁ বিকল্প নাই। জহির ভাই, আমাদের শেষ টপিকটা হচ্ছে, এখানে অনেকের গায়ে লাগতে পারে, কষ্ট পেতে পারেন, কষ্টের জন্য না, সমালোচনার উদ্দেশ্যেই বলা।
তারেক রহমান সাহেবও সমালোচনা নিতে প্রস্তুত আছেন, জামাতের আমির যিনি ডক্টর শফিকুর রহমান উনিও সমালোচনা নিতে প্রস্তুত আছেন, কিন্তু সমালোচনা নিজেও আছেন।
আমাদের প্রধান উপদেষ্টা নিজেও আছেন,
ওয়াকার সাহেব আজকে বলেছেন, আমি উপদেশ, আমাকে আমাকে আপনার উপদেশ দেন নিব, কিন্তু উপদেশ দিতে যে রাজি না তাকে আমরা ঝেঁটে বিদায় করে দিয়েছি, সে হচ্ছে হাসিনা, স্বৈরাচার হাসিনা, সে গণ।
আমি উপদেশ নেই তো
সো আমরা যেহেতু সবাই উপদেশ দিতে পারি, সমালোচনা নিতে পারি, তো এখানে আমরা একটা কথা বলতে চাই। মূল বিভেদটা শুরু হয়েছিল কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি কথা থেকে। কি কথা বলেছিল আমি নাম নিতে চাই না। কথা এসেছিল এক দল খেয়ে গেছে আর এক দল খাবার জন্য বসে আছে। এই কথাটা বলার আমার দরকার কি? যেই বলে থাকুন না কেন, আমি নাম বলতে চাই না, আমরা গণমাধ্যম কর্মী হিসেবে আমরা কেউ দোষারোপ করে দিতে চাই না। এক দল খেয়ে গেছে আর এক দল খেয়ে বসে আছে, আপনি এই কথাটা বলে তো বিভেদ তো আপনি শুরুতেই তৈরি করে দিলেন, কেন আপনি?
না। এখানে আরেক আরেকটা ঘটনা হয়েছে, যেই চার দলীয় জোটের জন্য এতগুলো মানুষ নিজেদের জীবন উৎসর্গ করলেন, শহীদ হয়ে গেলেন, হ্যাঁ, সেই এই চার দলীয় জোট যদি দুই হাজার নয় সালে দশ সালে ভেঙে দেওয়া হতো তাহলে এত ম্যাসাকার হতো না, যে মানুষগুলো শহীদ হয়ে গেলেন।
হ্যাঁ,
সেই একই দলকে ওন করে আমরা যদি এসে আনুষ্ঠানিকভাবে বলে দিই না চার দলীয় জোট বলতে আর কিছু নেই, এটা অতীত, বিভেদগুলো কিন্তু ওই জায়গা থেকে সৃষ্টি হয়
হুম, ওই জায়গা থেকে এটা কিন্তু বিএনপি বলেছিল, এটা বিএনপি থেকে আসছে তো, উভয় পক্ষ থেকে বলেছিল।
না, উভয় পক্ষে বলেছিল।
তাহলে এই যে যে ঐক্যর ফাটলটা কিন্তু তাহলে আমি এখানে কেন বলবো যে এই এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এটা এটা যদি জামাত ইসলামের কেউ যদি বলেও থাকেন তাহলে বিএনপির একজন কেউ আবার তাহলে আপনার গায়ে মাখা নিলেন কেন? তাহলে ও আচ্ছা আচ্ছা আমাদেরকে বলছে না, এটা তো আপনাদেরকে বলা হয়নি, যে কেউ আসুক না কেন। তাহলে না, তারপর একটা ব্যাপার আছে যে আপনি জামাত ইসলাম থেকে কথাটা কেন বলা হবে জরুরি আপনি আমাকে এখন বলেন, এই কথাটা ওই কথাটা কেন বলা হলো এবং উৎপত্তি কোথা থেকে হলো আপনি আমার এটা বলেন।
এই এই কথাগুলো বলা হয়েছে চার দলীয় জোট নেই বা একদল খেয়ে গেছেন আরেক দল, এই কথাটা তো আমার বলার সুযোগ নেই, যেহেতু আমি একসময় আপনার স্টেক হোল্ডার ছিলাম, আপনার মানে একসাথে আমি পার্টনার ছিলাম।
জি
সো হ্যাঁ, সো আমার এই কথাটা বলার মনে হয় যে খুব বেশি এখানে একটা সুযোগ ছিল না। এবং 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 তারপরে হচ্ছে যে কথা নিয়ে যখনই দেখা গেল আমার কোনো কথা নিয়ে বিভেদ তৈরি হয়, যে আমার কোনো কথা নিয়ে বিভেদ তৈরি হয়, তখন কিন্তু আমার সুযোগ আছে, আমি তখন সরি বলে ভাইয়া আমি আমি যা বলেছি এটা আমি এই উদ্দেশ্যে বলি নাই, আসলে আমরা ঐক্যবদ্ধ থাকি।
জি ভাই, কথাটা কোথা থেকে আসছে আপনি আপনার? হুম হুম রাইট,
আমার অনেক সময় আমাদের কথা একটা ভুল মিনিং থেকে হতে পারে, সেটা সেটা ভুল মিনিং থেকেও হয়ে থাকে, তাহলে অন্ততপক্ষে পরিচয় দিতে হবে আমার উদারতা পরিচয়টা, যেহেতু আমার কথা থেকে হয়েছে।
জি
হুম, এটা এই ইতিহাস কিন্তু অতীত আছে। হ্যাঁ, জামাত ইসলামী জামাতের বর্তমান যিনি আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনিও কিন্তু অতীতে এরকম আছেন। উনি অনেক জায়গায় বলেছিলেন যে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে, আমি এখান থেকে সরে আসলাম, আসলে আমরা ঐক্যবদ্ধ হই। এবং সেটা বিএনপির মধ্যেও আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও তার অনেক সময় তার বলেন যে আমার ভুল মেসেজ গিয়েছে।
হুম
সুতরাং আমার মনে হয় যে এখন এই জিনিসগুলো মানে ঐক্যবদ্ধ মানে শেষ করে আমি খুব দ্রুত চাই যে তারা একসাথে বসে চায়ের টেবিলে চা পান করুক, একসাথে বসে তারা খাওয়া দাওয়া করুক, এবং তারা নিজের এখন আনুষ্ঠানিকভাবে নিজেরও ঐক্যের ঘোষণা দিক।
না, আজ কিন্তু দেখা গেছে যে আপনার এটা একটা ইতিবাচক দিক যে শহীদ সেনা দিবসে সেখানে আব্দুল্লাহ তাহের এবং পাশে কিন্তু সরি জামাতের ডক্টর আব্দুল্লাহ তাহের এবং সাবেক এমপি এবং মেজর হাফিজউদ্দিন সাবেক, উনি কিন্তু পাশাপাশি বসেছিলেন।
হ্যাঁ,
সো এটা হচ্ছে বিউটি। এখন আমরা এখন যদি আমরা নিজে থেকে বলি যে একদল খাওয়ার জন্য বসে আছে এবং এবং জামাতের থেকে ওই কথাগুলো আসছিল যে ওনারা নির্বাচন নির্বাচন বলে জিকির করছেন, ভাই এই কথাগুলো কিন্তু অনেক বাজে কথা। আপনি অন্য কোথাও কথা বলতে পারেন, আপনি এভাবে টন করে কেন কেন কথা বলবেন? আপনি যদি এভাবে কথা বলি যে যে আপনি পটপট করছেন, এগুলো কথা বলার দরকার কি?
না, মানে বিএনপি যদি তার রাজনৈতিক স্ট্যান্ড থেকে সে চাচ্ছে দ্রুত নির্বাচন হোক, কথা কথা, হ্যাঁ, আবার আবার হ্যাঁ আবার আপনার কথা যদি মনে হয় যে না আগে সংস্কারটা হোক, আপনার কথা আপনি থাকেন, তার কথাকে আপনি ডিজোন করেন কেন,
হ্যাঁ হোক, কিন্তু আপনি তো বলতে পারেন না যে নির্বাচন নির্বাচন না, ডিজন করা একটা হচ্ছে হেয় প্রতিপন্ন করে কথা বলা।
হেয় প্রতিপন্ন কেন করবেন তাকে?
এটা কেন কথা বলবো? এটা তো আমাদের ইসলামেও তো এই আদর্শটা দেয় না। আপনি যদি সমালোচনা করতে হয় আপনাকে অবশ্যই গঠনমূলক সমালোচনা করতে হবে। আপনার যদি পছন্দ না হয় আপনি অন্যভাবে বলেন। একজন দুইটা ঢিল মারবে, আরেকজন পাঁচটা ঢিল মারবে, এরকম করতে একদম আমৃত্যু চলতে থাকবে মারামারি। যাই হোক, আমাদের যেটা বললাম যে জহির ভাই, আমি একটা কথা কিন্তু আপনি কিন্তু আমাকে ক্লিয়ার করেননি যে এক দল খেয়ে গেছে আরেক দল খাবার জন্য বসে আছে, এটা কাদের কথা ছিল?
না, এই এই কথাটা তো প্রথমে এসেছিল যে ওই যে বিএনপি জোটের যে শরিক জামাত ইসলামী তারাই বলেছিল, অথচ তারা একই জোটের শরিক, তারা এই কথাটা।
হুম, সরি। তা আমি এখন একটা জায়গায় বসে একটা ইকে ঝেঁটিয়ে বিদায় করলাম, এখন যদি আমি এসে বলি যে তোর গায়ে গন্ধ, এটা কি হলো জহির ভাই আপনি আমারে বলেন? সো আমরা এই কথাগুলো চাই না। আমরা যারা গণমাধ্যম কর্মী আছি আমরা একটা সুস্থ ধারার রাজনীতি, সুস্থ ধারার সংবাদ প্রকাশে আমরা চাই সবাই। জহির ভাই আজকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সুপ্রিয় দর্শক, আমরাও চাই আগামীর বাংলাদেশ হোক inclusive politics, inclusive media talks, সবাইকে নিয়ে একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ আমরা করতে চাই। এই কাদা ছোড়াছুড়ি, এই স্বৈরাচারী, এই জবরদখল, গুম, খুন, আয়নাঘর, এগুলো আমরা চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসেন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালাম।